হ্যালো গাইস, এখন কাঁঠালের সিজন, কাঁঠালের বড়া না বানিয়ে খেলে কি হয়? তাই শেয়ার করছি কাঁঠালের বড়ার রেসিপি। এখানে কিছু কাঁঠাল নিয়ে নিলাম, তারপর মিক্সারে দিয়ে দিলাম। এরপর একটি বাটি নিলাম, তারপর ব্লেন্ড করা মিক্সারটি ঢেলে নিলাম। এখন মিক্সারটির উপরে এক কাপ চালের গুঁড়ি, এক কাপ ময়দা, এরপর ভালোভাবে মিক্সারটি মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হওয়ার পর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আপনারা যে যার মতো দিতে পারেন। তারপর এক কাপ নারিকেল কোড়া দিয়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নেব, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মিক্সারটি বড়ার শেপ করে দিয়ে নেব। সব দিয়ে দেওয়ার পর একটু সময় নিয়ে উল্টে নেব। এরপর বড়াগুলো ভেজে নিলাম। ভালোভাবে ভেজে নেওয়ার পর এরপর চামচের সাহায্যে বড়াগুলো উঠিয়ে নেব। এভাবে সবগুলো বড়া ভেজে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে আমাদের বড়া। গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিবেন।